সময়টা বহু প্রাচীন। নূহ আলাইহিসসালামের পর প্রজন্মের পর প্রজন্ম কেটে গেছে। মানুষ আবারও আল্লাহকে ভুলে মূর্তি পূজায় ফিরে গেছে। তাদের মধ্যে এক জাতি ছিল সামুদ জাতি। তারা বসবাস করত হিজর নামের উপত্যকায়, আজকের সৌদি আরবের মাদাইন সালে অঞ্চলে। তারা ছিল সম্পদশালী, ক্ষমতাবান আর প্রযুক্তিতে উন্নত। পাহাড় কেটে বিশাল প্রাসাদ বানাত তারা। তারা গর্ব করত, বলত, আমাদের ঘর পাহাড়ের ভিতরে, আমাদের কিছুই ধ্বংস করতে পারবে না। এই জাতির মধ্য থেকেই আল্লাহ একজন নবী পাঠালেন, সালেহ আলাইহিসসালাম। তিনি তাদের বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তার ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তোমরা কৃতজ্ঞ হও, তিনি তোমাদের এই সুন্দর ভূমিতে স্থিতি দিয়েছেন। কিন্তু সামুদ জাতি অহংকারী ছিল। তারা বলল, হে সালেহ, আমরা তোমাকে আশা করতাম নেতা হিসেবে, কিন্তু তুমি এখন আমাদের মূর্তিগুলোকে গাল দিচ্ছ। তারা তাকে একদিনও ছাড় দিল না, উল্টো তাকে পরীক্ষা নিতে চাইল। যদি তুমি সত্য নবী হও, তাহলে পাহাড়ের ভেতর থেকে এক উটনি বের করে দেখাও। সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। পাহাড় ফেটে গেল আর সেখান থেকে এক বৃহৎ সুন্দর উটনি জীবন্ত বের হয়ে এল। সুবহানাল্লাহ, এ কেমন উটনি! সালেহ আলাইহিসসালাম বললেন, এ উটনি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। একদিন এটি পানি পান করবে, আরেকদিন তোমরা করবে। একে কষ্ট দিও না, হত্যা করো না, না হলে আল্লাহর ভয়াবহ শাস্তি আসবে। উটনি শান্তভাবে চলাফেরা করত, তার দুধে পুরো জাতি উপকৃত হতো। কিন্তু ধীরে ধীরে কিছু লোকের মনে হিংসা জন্মাল। এই উটনিই আমাদের সমস্যার মূল, মানুষ সালেহের কথা শুনছে তার কারণে, চলো ওকে মেরে ফেলি। তারা পরিকল্পনা করল। এক রাতে তারা উটনিকে হত্যা করল। তার বাচ্চাটি পাহাড়ে পালিয়ে গেল আর চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। হে আমার জাতি, তোমরা ভয়ঙ্কর অন্যায় করেছ। আল্লাহ তোমাদের ৩ দিন সময় দিচ্ছেন, তারপর শাস্তি এসে যাবে। তারা আবার হাসল, ৩ দিন? দেখি কি হয়। প্রথম দিনে তাদের মুখ লাল হল, দ্বিতীয় দিনে কালচে হয়ে গেল, তৃতীয় দিনে মুখ একেবারে কালো হয়ে গেল। এটাই ছিল আল্লাহর সতর্কবার্তা।
তৃতীয় দিনের শেষে আকাশে গর্জন উঠল, বজ্রপাত, প্রচণ্ড ভূমিকম্প। মুহূর্তেই সামুদ জাতি ধ্বংস হয়ে গেল। তাদের দেহ নিথর হয়ে পড়ে রইল নিজেদের বানানো ঘরের ভিতরেই। পাহাড় কেটে বানানো ঘরও তাদের রক্ষা করতে পারেনি। তারা আল্লাহর শক্তির সামনে অসহায় হয়ে গেল। আজও সেই উপত্যকা আছে যা মানুষ এখন মাদাইন সালেহ নামে চেনে। এটি সামুদ জাতির ধ্বংসের সাক্ষী। যখন শাস্তি নামল, নবী সালেহ আলাইহিসসালাম এবং তার প্রতি ঈমান এনেছিলেন এমন অল্প কিছু মানুষ আল্লাহর নির্দেশে সেই উপত্যকা ছেড়ে বেরিয়ে যান। আল্লাহ তাকে রক্ষা করেন, যেমনটা করেছেন নূহ আলাইহিসসালাম বা লূত আলাইহিসসালামের ক্ষেত্রে। ইসলামী ঐতিহাসিক সূত্র অনুযায়ী সালেহ আলাইহিসসালাম ধ্বংসের পর হিজর উপত্যকা বা মদাইন সালেহ ছেড়ে শাম অঞ্চলের দিকে, অর্থাৎ বর্তমান সিরিয়া বা জর্ডানের কাছাকাছি এলাকায় চলে যান। কিছু বর্ণনায় বলা হয় তিনি সেখানে ইবাদত ও দাওয়াতের কাজে জীবনের বাকি সময় কাটান। সালেহ আলাইহিসসালাম মানুষের কাছে আল্লাহর এক মহান শিক্ষা রেখে গেছেন। সম্পদ, প্রযুক্তি, শক্তি কিছুই মানুষকে রক্ষা করতে পারে না যদি সে আল্লাহর প্রতি অবাধ্য হয়। তিনি ধৈর্য, ঈমান ও দাওয়াতের প্রতীক। কুরআনে আল্লাহ বলেন, আর আমরা সালেহকে পাঠিয়েছিলাম তার সম্প্রদায়ের প্রতি। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো। কিন্তু তারা অহংকারী ছিল। অবশেষে তাদের ধ্বংস করা হল আর সালেহ ও তার অনুসারীরা রক্ষা পেল। সূরা আল আরাফের ৭৩ থেকে ৭৯ আয়াত। ইসলামী ইতিহাসবিদেরা যেমন ইবন কাসির, আল তাবারি বলেন, তিনি দীর্ঘজীবন কাটিয়ে ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করেন। কুরআনে তার মৃত্যুর বিস্তারিত বর্ণনা নেই, তবে জানা যায় তিনি শাম অঞ্চলে ইন্তেকাল করেন এবং সেখানে তার কবর হওয়ার কথা বলা হয়, যদিও স্থানটি নিশ্চিত নয়। নবী সালেহ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, আল্লাহর রসুলরা কখনো পরাজিত হন না, যদিও মানুষ তাদের অমান্য করে। শেষে সত্যই বিজয়ী হয়। যে আল্লাহকে ভয় করে আর ধৈর্য ধরে, আল্লাহ কখনও সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করেন না। সূরা ইউসুফ আয়াত ৯০। আল্লাহ কোরআনে বলেন, সামুদ জাতি তাদের অপরাধের কারণে ধ্বংস হয়েছে। সূরা আশ-শামস ১১ নম্বর আয়াত। এই কাহিনী আমাদের শেখায়, অহংকার, অবাধ্যতা আর অবিশ্বাস মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, আর আল্লাহর আদেশ মানলে জীবন ও পরকালে শান্তি আসে। স্মরণে রাখো, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে মুক্তির পথ দেখান। সূরা তালাক ২ নম্বর আয়াত। আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।